ডিয়ার অল ফ্রেন্ডস, তো আজকে আমরা প্রথমে আলোচনা করব প্রধানের সার্টিফিকেট কীভাবে আবেদন করা যায়, তার জন্য কী করতে হবে। তো আমরা এখানে যদি লিখি সিটিজেন কর্নার তাহলেও আসবে, বা আমরা যদি লিখি প্রধান সার্টিফিকেট তাহলে কিন্তু আসবে। তো আমরা সিম্পলভাবে প্রধান সার্টিফিকেট লিখেই দেখাচ্ছি, সার্টিফিকেট সার্টি সো সিম্পলভাবে এভাবে এরকম অপশন চলে আসবে। তো নিচের দিকে স্ক্রল করতে হবে, এখানে দেখতে পাচ্ছ সিটিজেন কর্নার। তো জাস্ট এইখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ অপশনটা, এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিকটা করে নিচ্ছি, দেন তারপর তোমাদের বলছি কীরকম কীভাবে কী করতে হবে। তো সিটিজেন কর্নারে যখন আমরা ক্লিক করব এরকম ইন্টারফেস চলে আসবে। সো আমাদের কিন্তু ক্রমে নিয়ে যাচ্ছে। তো আমরা সিম্পলভাবে এখানে ক্লিক করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি আর কি করতে হচ্ছে। মানে এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে আমরা স্ক্রল, আমরা মোবাইলটাকে ডেস্কটপ ভার্সন করে নিয়েছি, যার জন্য এরকম শো হচ্ছে। তো আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা টিক মার্ক আছে, এইখানে ক্লিক করতে হবে। সো এখানে আমাদের টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর প্রসেস অপশনে ক্লিক করলে এখানে কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে। একটা কথা বলে দিচ্ছি, একটা মোবাইল নম্বরে একবার একটা আবেদন করা যাবে, যখন ওটা অ্যাপ্রুভ দিয়ে দেবে আবারও আবেদন করা যাবে। কাজেই মোবাইল নাম্বারটা এমন মোবাইল নাম্বার দেবে যেটা কিনা এই পেন্ডিংয়ে কোনো অ্যাপ্লিকেশন না থাকে। তো আমরা সিম্পল মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং জেনারেল ওটিপি দিয়ে তারপর বাকিটা দেখাচ্ছি। সো আমি তোমাদের আবেদন করার জন্য কীভাবে আবেদন করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। সো স্টেপ বাই স্টেপ করবো। সো এইখানে তোমাদের এক নম্বর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিস্ট্রিক্ট, তারপর তোমাদের ব্লক, তারপর জিপি, তারপর সংসদ, এসব সিলেক্ট করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেমন কি আমাদের কোচবিহার, তো আমি কোচবিহার সিলেক্ট করছি। ব্লকে আমাদের দিনের টু, এটা সিলেক্ট করে নিচ্ছি। জিপি যেহেতু আমাদের সাহেবগঞ্জ, এটা আমরা সিলেক্ট করব, সাহেবগঞ্জ সিলেক্ট করে নিলাম। সংসদ আমাদের আছে সাহেবগঞ্জ এক। এভাবে কিন্তু করতে হবে। বাকি স্টার মার্ক যেগুলো নেই এগুলো কিন্তু দিতে হবে না, অযথা ভেজাল না করাই বেটার। তারপর যেটা তোমাদের করতে হবে মিস্টার মিসেস যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে। তো আমরা মিস্টার সিলেক্ট করে নিচ্ছি, মিস্টার। তারপর এখানে আছে নেপালি, বেঙ্গলি, মানে আদার সার্টিফিকেট যেটা লাগবে তুমি বেঙ্গলি করে দিতে পারো। সো এইভাবে কিন্তু বেঙ্গলি যদি না দাও তাহলে কিন্তু বেঙ্গলি তোমার টাইপ করতে হবে না। তো সিম্পলভাবে তোমরা যদি শুধু বলো যে আমাদের ইংলিশ হলেই চলবে, তাহলে ইংলিশটাই করে দেবে। জাস্ট এইখানে তোমাদের নাম দিতে হবে, এইখানে তোমাদের গার্জিয়ান নাম দিতে হবে। তারপরে গার্জিয়ানের সাথে কী রিলেশন, মানে তোমার যদি গার্জিয়ান বাবার নাম দাও তাহলে ফাদার সন, এটা রিলেশন দিয়ে দেবে। তারপর এইখানে তোমাদের দিতে হবে অ্যাড্রেস, অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দেবে ভিলেজ পোস্ট যেটা আছে সেটা দিয়ে দেবে। পোস্ট অফিসে তোমাদের পোস্ট অফিসের নাম দিতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করলে এখানে আসবে তোমাদের পুলিশ স্টেশন, তোমাদের যে পুলিশ স্টেশন থাকবে সেটা সিলেক্ট করতে হবে। এইখানে সিলেক্ট ভিলেজ, এই ভিলেজটাতে কিন্তু সিলেক্ট করলে মানে ক্লিক করলেই কিন্তু তোমাদের আমাদের বিলকলাই গাড়ি আছে, বিলকলাই গাড়ি চলে আসবে।
এভাবে সিলেক্ট করতে হবে। তারপর এখানে তোমাদের দেখতে পাচ্ছ পিন নাম্বারটা দেবে, তারপর এখানে তোমাদের ডেট অফ বার্থটা দেবে। দিয়ে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে এখন কী সার্টিফিকেট তোমরা চাও সেটা এখান থেকে নেওয়া যাবে। যেমন কি এক নম্বর আছে ক্যারেক্টার সার্টিফিকেট, দুই নম্বরে রয়েছে ইনকাম সার্টিফিকেট। তারপরে যদি তোমরা চাও এখান থেকে রেসিডেন্স সার্টিফিকেট নিতে পারো, কাস্ট সার্টিফিকেট নিতে পারো, সেম পার্সন সার্টিফিকেট নিতে পারো। এমন আছে অনেক ব্যক্তির এমন কিছু নাম থাকে যেগুলো অনেক নাম থাকে, সেগুলো এখানে তোমরা কিন্তু সেম পার্সন সার্টিফিকেটে নিতে পারো, আনমেরিড সার্টিফিকেট নিতে পারো। তো অনেক ক্ষেত্রে আনমেরিড সার্টিফিকেটও লাগে। তো নিচের দিকে স্ক্রল করলে তারপরে এখানে তোমরা যদি চাও তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকে সেটা তোমরা এখান থেকে দিতে পারো। তারপর এখানে ইমেল আইডি দিতে পারো। তারপর যেটা মেন বিষয় সেটা হলো তোমাদের ডকুমেন্টস নিডেড প্রয়োজন আছে, দুটো ডকুমেন্টস লাগবে। সিলেক্ট ডকুমেন্টে যদি আমরা ক্লিক করে দেখতে পাচ্ছ Aadhaar card, passport, driving licence, voter card, ration card, যে কোনো ডকুমেন্টস তোমরা এখানে সিলেক্ট করতে পারো। এবং সিলেক্ট করার পর এখানে ডকুমেন্টের যে নাম্বার সেটা এখানে দিতে হবে এবং যে ডকুমেন্টসটা দেবে সেটা কিন্তু পিডিএফ আকারে এখানে পোস্ট করতে হবে এবং তার সাইজ অবশ্যই দুই এমবির নিচে হতে হবে। দুই নম্বরে আরেকটা কী করতে হবে, সেখানে সিলেক্ট ডকুমেন্ট আরেকটা ডকুমেন্ট দিতে হবে, সেম ডকুমেন্ট দেওয়া যাবে না, দুটো আলাদা ডকুমেন্টস দিতে হবে, তার নাম্বারটা সেমভাবে তার ডকুমেন্টসটা এখানে পোস্ট করতে হবে। এটুকুই শেষ। তারপরে তিন নম্বর ডকুমেন্টস তোমরা দিলে দিতে পারো, না হলে নাই। তো এখানে এটা দেওয়ার দরকার নেই। তারপর লাস্টে যেটা থাকবে সেটা হলো তোমাদের আপলোড অ্যাপ্লিকেশনস ফটো। তোমাদের ফটো দিতে হবে, তোমাদের যার নামে মানে করবে তার একটা ফটো পাসপোর্ট সাইজ, সেটা এখানে একশো কেবির মধ্যে করতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে চুজ ফাইলে গিয়ে সাবমিট করে দেবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এই দেখো আমি অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যদি যাই ক্লিক করি, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে করেছি, এদের দেখতে পাচ্ছ সার্টিফিকেট কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। সো অনেকগুলো করেছিলাম, একটাই যে দেখতে পাচ্ছ ডকুমেন্ট not submitted, যদি ডকুমেন্টস তোমরা জিপিতে না নিয়ে যাও তাহলে এখানে কিন্তু রিজেক্ট করে দেবে। এখানে যে লেখাটা এরকমভাবে আসবে। যখন সাকসেস হয়ে যাবে, সাকসেস হয়ে গেলে এখানে কিন্তু তোমাদের রেডি টু ডাউনলোড যে সার্টিফিকেট দেখতে পাচ্ছ এখানে কিন্তু থাকবে এবং এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। সো আশা করি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এরপর কোনো রকম কনফিউশন থাকলে অবশ্যই জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যদি বেল আইকন থাকবে তার অবশ্যই দাবিয়ে রাখবে। আর ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছো অবশ্যই অবশ্যই হেল্প হয়েছে, হেল্প হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে বা তোমাদের বন্ধুদের কাছে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।